মুক্তি লাভ করতে পারে। কি দান করতে হবে? পিণ্ডদান আর জল উৎসর্গ। তো কি করে পিণ্ডদান করবে, কি করে জল উৎসর্গ করবে? এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে।
হ্যাঁ,
তো পিণ্ডদান করার আগে কি করতে হবে? প্রথমে কাকে অর্পণ করতে হবে?
বিষ্ণুকে।
হ্যাঁ, বিষ্ণুকে। বিষ্ণু মানে কে? নারায়ণ। কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। এটা হচ্ছে বিষ্ণুকে যখন কি করবে, উৎসর্গ করবে, উৎসর্গ করার পর সেটা কি হবে?
তারপর সমস্ত
বিষ্ণুকে যখন দেওয়া হয় তখন কি দিই আমরা? যে ভগবানকে যখন আমরা দিই তখন সেটা কি বলে? হ্যাঁ, ভগবানকে যখন দিই আমরা সেটা কি বলে?
উৎসর্গ,
ভোগ।
ভোগ
ভগবানকে যখন দেওয়া হয় কি ভোগ দেওয়া হয়?
ভোগ
ভগবানকে কি ভোগ দেওয়া হয়।
ভোগ দেওয়া
আর ভগবান ওখান থেকে যখন বের হয় তখন কি হিসেবে বের হয়?
মহাপ্রসাদ, প্রসাদ, হ্যাঁ, প্রসাদ,
তখন প্রসাদ। তখন কি প্রসাদ? কি প্রসাদ?
প্রসাদ,
ভগবান খেলে কি হয়? প্রসাদ হয়।
প্রসাদ,
আর ভগবানের পরে যারা থাকেন, যে মহান ভক্ত যারা, তারা যখন গ্রহণ করেন তাদেরকে দেওয়ার পরে কি হবে?
মহাপ্রসাদ,
মহাপ্রসাদ। তো জন্য ভগবান যেমন কৃষ্ণ, রাধারানী, জগন্নাথ, বলদেব, মহাপ্রভু, অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, শালগ্রাম, নৃসিংহদেব, এরা হচ্ছে কি কি অবতার? ভগবানের অবতার। বাকি যারা আছে তারা কি পার্ষদ বা তারা ভক্ত।
পার্শ্ব
তো প্রথমে যখন আমরা ভোগ নিবেদন করি, কাকে নিবেদন করি? কাকে?
ভগবান,
ভগবানকে। প্রথমে ভোগ নিবেদন করা হয় ভগবানকে।
ভগবান
ভগবানকে দেওয়ার পর ভগবানকে আচমন করিয়ে তারপর সেটা কি হয়ে যায়?
প্রসাদ,
প্রসাদ। এবারে প্রসাদটা আমরা কি করি? প্রসাদটা ভগবানের ভক্তদেরকে বিতরণ করি। যখন ভক্তদের বিতরণ করার পর ওটা কি হয়ে যায়? মহাপ্রসাদ। কখন মহাপ্রসাদ হয়?
ভক্তদের
ভগবানের ঘর থেকে যখন বাইরে আসে তখন কি হয়?
প্রসাদ।
মহাপ্রসাদ হয়। আমাদের ভোগ লাগানোর সময় প্রথমে আমরা কাকে ভোগ লাগাই?
ভগবান
তারপর
তার ভোগ পার্শ্বদ
ভগবানের পার্শ্বদ। প্রথমে ভোগ লাগানো হয় ভগবানকে। ভগবানের ভোগ নিবেদন হওয়ার পরে পরবর্তীবারে কি করা হয়? প্রসাদটা কাকে দেওয়া হয়?
পার্শ্বদ
পার্শ্বদেরকে দেওয়া হয়। মহাপ্রসাদ যখন ওখানে বেরিয়ে আসে তখন কি হয়ে যায়? মহা মহা প্রসাদ।
প্রসাদ
ভগবান খেলে কি হয়?
প্রসাদ
প্রসাদ বা মহাপ্রসাদ।
বস।
ভগবানের ভক্ত খেলে মহা মহাপ্রসাদ।
মহাপ্রসাদ মহামহাপ্রসাদ
তো কি করতে হবে? ওই মহা মহাপ্রসাদটা এনে কি করতে হবে? পিতৃপুরুষের উদ্দেশ্যে কি করতে হবে? অর্পণ করতে হবে।
অর্পণ পিতৃপুরুষ
কার উদ্দেশ্যে? পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে। পিতৃপুরুষ মানে কি? যিনি আমাদের গত হয়েছে, তাকে উদ্ধার করতে গেলে কি করতে হবে?
জন্মদাতা।
কি করতে হবে?
ও জেঠি কি করতে হবে?
প্রসাদ।
কি করতে হবে? তাকে ভগবানের মহাপ্রসাদ দিতে হবে। অনেক সময় পিতৃপুরুষদের বিভিন্ন পাপের ফলভোগ করতে হয় এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহে প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গপূর্বক পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের জীবন অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা হচ্ছে বংশানুক্রমিক রীতি। তো যিনি মারা গেছেন তাকে যদি আমরা উদ্ধার করতে চাই, আমাদের কি করতে হবে? প্রথমে প্রথমে কি করতে হবে? হ্যাঁ, প্রথমে ভগবানকে ভোগ দিতে হবে। প্রথমে কাকে?
ভগবান
ভগবানকে ভোগ দিতে হবে। ভগবানকে ভোগ দেওয়ার পর
তারপরে তাকে সে প্রসাদ।
তার পার্শ্বদের দিতে হবে। পার্শ্বদের যখন দেবো তখন কি দেবো? ভোগ,
মহাপ্রসাদ
প্রসাদ বা মহাপ্রসাদ। পার্শ্বদ যখন পাবে এরপরে কি হয়ে যাবে?
মহাপ্রসাদ
মহা মহাপ্রসাদ। এবার ওই মহা মহাপ্রসাদটা কি করতে হবে?
তিথি বা
পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে হবে।
তাহলে তিনি কি হবেন? মুক্তি লাভ করবেন। না হলে কি হবে না?
মুক্তি লাভ হবে না।
মুক্তি লাভ হবে না। তাকে এই জগতের মধ্যে কি রূপে থাকতে হবে? সূক্ষ্ম দেহে থাকতে হবে। কি দেহে?
সূক্ষ্ম দেহ
সূক্ষ্ম দেহ মানে কি জানেন? সূক্ষ্মবাদী কি জানেন? সূক্ষ্ম মানে যা চোখে দেখা যায় না।
দেখা যায় না,
সূক্ষ্ম বলে না, এত সূক্ষ্ম যা চোখে দেখা যায়।
যায় না,
এই সূক্ষ্ম দেহে থাকে। এই সূক্ষ্ম দেহের মধ্যে তার সবকিছু আছে, চোখ, কান, নাক, গলা সবই আছে সূক্ষ্ম দেহের মধ্যে, কোনো কিছু বাদ নেই। সূক্ষ্ম দেহের মধ্যে সবই আছে, কিন্তু সূক্ষ্ম দেহটাকে আমরা কেউ দেখতে, উনি আবার সবাইকে দেখতে পান, কিন্তু আমরা ওনাকে দেখতে পাই না।
পাই না, দেখতে পাই
ওই জন্য আমরা দেখতে পাই না বলে ওদের মাঝে মাঝে কি বলি আমরা? ভূত বলি, ভূত।
ভূত।
ভয় পাই।
তো ওই জন্য বলা হচ্ছে ওই দেহ থেকে যদি তাদের মুক্তি করতে চায় তাদের কি দিতে হবে?
মহাপ্রসাদ।
মহাপ্রসাদ দিতে হবে,
মহাপ্রসাদ না দিলে
উদ্ধার হবে না।
মুক্তি হবে না।
মুক্তি পাবে না। অনেকে আমাদের কি করে শ্রাদ্ধের সময় ওনাকে কি দেয়?
মাছ
মাছ
মাছ দেয়।
সব কিছু বানিয়ে দেয়।
মাছ দিলে কি মুক্তি হবে? মাছ কি খায়?
মাছের মাথাটা দিতে বলবে প্রভু,
মাছ খায় ইয়ে রাক্ষস
মাছ কি খায়?
মাছ কে খায়?
বলে মাছের মাথাটা দে, ভূতেদের প্রিয়।
মাছ কার প্রিয় জানেন? কার প্রিয় মাছ?
ভূতদের।
ভূতের প্রিয়।
হ্যাঁ,
ভূতে মাছ খায়।
হ্যাঁ, ভূত
কে মাছ খায়? ভূতে মাছ খায়। আর ওই মানুষটার উদ্দেশ্যে মাছ দেওয়া মানে কি লোকটা কি হয়ে যাবে?
ভূত এমনিতেই হয়ে যায়, ভূত এমনিতেই।
কি হবে? ভূত হয়ে যাবে, ভূত লোকে যাবে, এটাই বলছে পিশাচ হয়ে যাবে।
হ্যাঁ, ভূত পিশাচ,
যতক্ষণ ভগবানের প্রসাদ পাবে না ততক্ষণ কি থাকবে?
ভূত
কি হবে?
ভূত বা পিশাচ
ভূত
ভূত হয়ে যাবে।
থাকে।
ভূত লোকে চলে যাবে, ভূত হয়ে যাবে, পিশাচ হয়ে ঘুরবে। সূক্ষ্ম দেহারূপে পুরো ভূত। ওই জন্য একমাত্র উপায় কি? কি উপায়?
প্রসাদ।
ভগবানের প্রসাদ
ভগবানের প্রসাদ।
ভগবানের প্রসাদ খেলে ভগবান পেলে সব কিছুই
না হলে কি হয়ে যাবে? হ্যাঁ, মুক্তি পাবে না। ভেরি গুড।
পাবেন। গুড।
মুক্তি না পেয়ে কি হবে?
হ্যাঁ, ঢুকে যাবে মাথায়।
ভূত হয়ে যাবে, ভূত, প্রেতাত্মা হয়ে যাবে।
ভূত
তাহলে আমরা জেনে শুনে তাকে কোথায় পাঠিয়ে দিচ্ছি?
ভূত লোকে পাঠিয়ে দিচ্ছে।
ভূতিল
ভূত হওয়ার জন্য পাঠিয়ে দিচ্ছি। ভালো, আমরা কি মুক্তি চাইছি আদৌ, না তাকে ভূতের লোকে পাঠাবো?
না,
ওই জন্য বলা হচ্ছে, তবে যারা ভক্তিযোগ সাধন করেন তাদের এই ধরনের অনুষ্ঠান করার প্রয়োজন নেই। তারা কেবলমাত্র ভক্তিযোগ সাধন করার মাধ্যমেই শত সহস্র পূর্বপুরুষকে উদ্ধার করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধ পঞ্চম অধ্যায় 31 নম্বর শ্লোকে বলা হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নিনাং পিতৃনাং ন কিঙ্কর নাইমিনি রাজন সর্বাত্মনায়া শরণং শরণ্যং গত মুকুন্দং পরিহিত কর্তব্য। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলের শরণ নিয়েছেন এবং ঐকান্তিক সেবাটি পন্থাটি অবলম্বন করেছেন তার আর দেব দেবী, মনীষী, পরিবার পরিজন, মানব সমাজ বা পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি স্বাভাবিকভাবে সম্পাদিত হয়ে যায়। বলছে যদি নিত্য যদি কেউ হরিনাম করে, ভগবত ভজন করে, কে? যে ব্যক্তি নিত্য কি করবে?
ভগবান ভজন করবে।
হরিনাম করবে আর ভগবানের ভজন করবে, গীতা ভাগবত আদি পাঠ করবে, তিনি মৃত্যুর পরে অটোমেটিক্যালি কি হয়ে যাবেন? কি হয়ে যাবেন? উদ্ধার হয়ে যাবেন। যিনি মৃত্যুর আগে পর্যন্ত কি করে?
হরিনাম
হরিনাম করবে। আর কি করবে?
করবে।
ভগবত কথা শুনবে অথবা পড়বে, গীতা ভাগবত পড়বে, ভগবত ভজন করবে, ভগবানের প্রসাদ পাবে, সে মৃত্যুর পরে এমনি কি হয়ে যাবে?
পাঠ।
কি হয়ে যাবে?
উদ্ধার হয়ে যাবে।
উদ্ধার হয়ে যাবে। ওই জন্য আমাদের সমাজের মানুষ কি করে, মানুষটা মরার পরে তার প্রতি সহানুভূতি বাড়ে আমাদের সমাজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যতক্ষণ জীবিত থাকবে ওর প্রতি কি থাকে না?
দয়া মায়া থাকে না।
দয়া মায়া থাকে না।
সহানুভূতি থাকে
দয়া মায়া কখন বাড়ে?
মরে
মরলে
মরার পরে। কিরকম বাড়ে?
চোখের অশ্রু আর ঝরবে না।
মরলে বলবে
কত ভালো ছিল।
কি গো, কে কোথায় আছো, একটু হরিনাম করো। কি করো?
হরিনাম
গীতা মুখে দাও, হরিনাম করো।
হ্যাঁ, একটু কি করো?
হরিনাম।
হরিনাম করো আর একটু গীতা পাঠ করো। কখন বলবে?
মরার পরে
মরার পরে। মরার আগে কিন্তু বলে না।
না,
মরার পরে কি করবে? কীর্তন দেবে, হরিনাম দেবে, সব কিছু দেবে। কখন?
মরার পরে
মরার পরে। বেঁচে থাকতে দেবে না কেউ।
না,
মরার পরে দিয়ে কি লাভ? মরার পরে দিয়ে কোনো লাভ হবে?
না,
ও কি শুনতে পাচ্ছে? ও কি হয়ে গেছে? মৃত্যুর পরে উনি কি হয়ে গেছে?
এটা
সূক্ষ্ম দেহ ধারণ করে প্রেতাত্মা হয়ে গেছে। কি হয়ে গেছে? সূক্ষ্ম দেহ ধারণ করে প্রেতাত্মা হয়ে গেছে।
ভেঙে
ওই জন্য বুদ্ধিমান ব্যক্তি কি করেন? বুদ্ধিমান ব্যক্তির কাজ হচ্ছে জীবিত থাকাকালীন, মৃত্যুর পর আমরা যেগুলো দিচ্ছি কখন দেওয়া উচিত?
হরিনাম।
জীবিত থাকতে দেওয়া উচিত। এই যে মরার পর আমরা বড় করে অনুষ্ঠান করি না, লোক খাওয়াই, এসব কিছু খাওয়াই না, তো মরার পরে নয়, বরং মরার আগে দেওয়া উচিত।
হ্যাঁ, হুম, আগে
হরিনামটা কখন দেওয়া উচিত ছিল? জীবিত থাকাকালীন দেওয়া উচিত।
হুম,
কেন না? হরিনামটা উনি শুনতে পাবে। কে? যে মরে গেছে সে শুনতে পাবে। আর অনুষ্ঠান দিলে, ভগবানের প্রসাদ দিলে তিনি প্রসাদটা পাবে।
পাবে,
হরিনাম করলে শুনতে পাবে। যদি গীতা পাঠ করে গীতাটা উনি শুনতে পাবে।
শুনবে, পাবে।
এগুলো শোনার পর যদি মৃত্যু হয় তাহলে নিশ্চিত কোথায় যাবে? ভগবানের।
তো ওই জন্য যে কাজটা আমরা মৃত্যুর পরে করি সেই কাজটা কখন করা উচিত?
মৃত্যুর আগে।
মৃত্যুর আগে করা উচিত। মরে গেলে লোকে কাঁধে করে নিয়ে যেতে যেতে বলে, বলো হরি হরি বল, বলো হরি, মানে কি? আর তুমি কি বলো? হরি বল বলো। কি বলো?
হরি বল।
হরি বল বলো। আর কে হরি বলটা কি বলবে?
উনি
কাকে বলতে বলছে?
আর ও তো মাথায় এড়ানো
উনি তো মাথা নেই।
সবাই তো নিয়ে যাচ্ছে না লাশটা, লাশটা নিয়ে যেতে সবাই কি বলছে?
হুম।
কি বলছে?
বলো হরি হরি বল।
বলো হরি হরি বল।
বলো হরি হরি বল। এটা কাকে বলতে বলছে? হরিটা কি বলবে? মরে গেছে উনি বলবে
নিজেরা না,
না
না যারা হেঁটে যাচ্ছে ওরা বলবে?
নিয়ে যাচ্ছে হ্যাঁ, নিজেদের
যারা হেঁটে যাচ্ছে তারা
হ্যাঁ,
ভয় নিজেরা নিয়ে তারা বলছে। কেউ
বলো হরি হরি বলটা কি বলবে?
যারা
মরে গেছে উনি বলবে না যারা হেঁটে যাচ্ছে ওরা বলবে?
যারা সঙ্গে যাচ্ছে তারা বলবে।
যারা হেঁটে যাচ্ছে তারা বলবে।
যারা হেঁটে যাচ্ছে তারা লাভটা কি?
হ্যাঁ, ভয় পাচ্ছে।
তারা ভয় পাচ্ছে।
তারা বলো হরি হরি বল বলে লাভটা কি? কি লাভ?
ও বলছে না, তাই ওরা বলছে। ও তো ঘুমাচ্ছে।
তারা ভয়ে বলছে,
যাকে কেন্দ্র করে বলছে সে কি হয়ে গেছে?
সে তো নেই।
সে কি হয়ে গেছে? মরে গেছে। মরা মানুষটাকে যদি আমরা বলো হরি হরি বল বলে শুনতে পাবে? মানুষ মরে গেছে, ওর বলতে বলতে তুমি একটা গীতা পড়ো, গীতা পড়ো, গীতা পড়ে লাভ হবে?
না,
কেন লাভ হবে না?
উনি তো শুনতেই পাবেন।
তিনি শুনতেই পাবে না। সে শুনতে পাবে? তাহলে কখন বলা দরকার ছিল? যখন সে জীবিত ছিল তখন বলা দরকার ছিল বলো হরি হরি বল। তুমি এখন কি বলো? হরি বল বলো, হরি বল বলো। কখন বলো? জীবিত থাকতে বলতে হবে। কখন বলতে হবে? জীবিত থাকতে। আরে হরিনাম, যে হরিনামটা মৃত্যুর পরে সবাই নিচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরিনাম, হরিনামটা কখন নেওয়া উচিত?
যখন বেঁচে থাকে।
যখন জীবিত থাকবে তখন নেওয়া উচিত।
ওখানে সবকিছু
তখন নিলে এটা কাজের কাজ হবে, পরে কোনো কাজ
হবে না।
ওই জন্য জীবিত থাকতে নিতে হবে। তো সেজন্য আমাদের প্রত্যেকের উচিত জীবিত থাকতেই হরিনামটা গ্রহণ করা।
হ্যাঁ, দেবো আসমান রাখি দেবো।
কখন? জীবিত থাকতে, জীবিত থাকতে হরিনামটা করতে হবে। জীবিত থাকতে হরিনাম করলে আমাদের মৃত্যুর পরে আমরা ভগবানের কাছে, ওই জন্য এখন থেকে আমাদের কি করা উচিত?
হরিনাম।
হরিনাম করা
হরিনাম করা উচিত। এখন থেকে হরিনাম করলে মৃত্যুর সময় হরিনামটা কি আসবে? মুখের সময় মুখের কাছে আসবে।
আসবে।
কখন?
বলছে সাধন কর, ভজন কর, মরতে জানতে হয়। এত কিছু করছি কি জন্য? মৃত্যুর সময় যেন ভগবানের নামটা মুখে আসে, ওটাই আমাদের দরকার।
স্মরণ করতে পারে।
ওই জন্য গীতায় বলছে অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেব। অন্তকালে মানে অন্তিমকালে আমরা যেটা চিন্তা করে মৃত্যুবরণ করব, পরবর্তী জন্মে আমরা সেটাই হয়ে যাবে।
হুম।
যেমন ভরত মহারাজ মৃত্যুর সময় কার চিন্তা করছিল? হরিণের চিন্তা।
হরিণ।
হরিণের চিন্তা করলে কি হবে?
হরিণই হবে।
পরবর্তী জন্মে হরিণ হবে।
হরিণ।
আর কেউ যদি চিন্তা করে মৃত্যুর সময়, ইস আমার টাকাগুলো কি হবে, ইস আমি মাটির নিচে যে টাকাগুলো লুকিয়ে রেখেছি এগুলো কি হবে, তার কি করতে হবে? বলছে অনেকে আছে টাকা পয়সাকে আগের দিনে রাখতো না, টাকা পয়সাকে মুদ্রা একটা কলসির মধ্যে রেখে ঢাকনা দিয়ে মাটির নিচে পুঁতে দিত। এরকম অনেক প্রমাণ আমরা দেখতে পাই। তো যখন মৃত্যুর সময় এসে যেত, মৃত্যুর সময় আসলে কি হয়ে যায় জানেন? মৃত্যুর সময় হলে তখন আস্তে আস্তে আপনার যে 9টা দ্বার রয়েছে, এই 9টা দ্বার আস্তে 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 এক একটা দ্বার বন্ধ হয়ে যায়।
বন্ধ।
আস্তে আস্তে চোখ বন্ধ হবে, নাক বন্ধ হবে, মুখ বন্ধ হবে, এগুলো সব হাত পা এগুলো আস্তে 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 সব। যখন মুখ বন্ধ হয়ে যাবে শুধু চোখটা থাকবে, চোখ দিয়ে খোলা থাকবে, চোখ দিয়ে ইশারা করবে, হাত দিয়ে নড়বে যে আমার ওখানে টাকা জমা আছে, কি হবে, কিন্তু বলতে পারছে না মুখ দিয়ে।
হুম।
এই চিন্তা যে আমার ঘরের কোনার মধ্যে, উঠানের মধ্যে, ওই কোনার মধ্যে টাকা জমা আছে, ওগুলো মানে বুঝাতে চাইছে কিন্তু মুখে কি বলতে পারছে না, কথা বলতে পারছে না। আর বুঝাতে বুঝাতে চলে গেল।
চিন্তা করে
কি চিন্তা করে করে গেল?
টাকা।
টাকাটা কি হবে? এবার পরবর্তী জন্মে ভগবান তাকে কি দেবে? ওই টাকার ওখানে একটা সাপের দেহ দেবে। কিসের দেহ?
সব
সাপের দেহ। এবার সাপের দেহ হয়ে ওই টাকাগুলি কি করবে?
সংরক্ষণ করবে।
সংরক্ষণ করবে, পাহারা দেবে, টাকাটা পাহারা দেবে। আর কি করবে? যখন ওই বাড়ির কোনো ব্যক্তি যখন টাকাটা পাবে কি হবে? বাড়ির লোক হয়তো স্বপ্ন দেখেছে যে অমুক জায়গায় কি আছে, কি আছে, টাকাটা আছে। এবার বাড়ির লোক যখন টাকাটা নেওয়ার জন্য যখন গর্ত করবে, তখন দেখছে ওখানে কি সাপ। কি করবে? আদর করবে সাপটাকে?
না, মারবে।
কি করবে? সাপটাকে আগে মেরেই ফেলবে। সাপটাকে না মারলে কি
কামড়াবে, সাপটা কামড়াবে।
কামড়াবে না, ও টাকাটা পাহারা দিচ্ছে না, ও তো এগুলো ছাড়বে না।
হ্যাঁ, এখন তো
এবার লোকে কি করবে, ওর হয়তো বংশের কেউ ছেলে বা নাতি কেউ না কেউ কি করবে, টাকাটা
ওই টাকাটা নিতে যাবে,
টাকাটা নিতে, হ্যাঁ, তখন ও কামড়াবে, কামড়াবে।
নিতে যাবে। যখন টাকাটা নিতে যাবে সাপটা কি করবে, টাকাটা কার জন্য রেখেছিল,
নাতি নাতি
যাচ্ছে,
যাদের জন্য রেখেছিল ওরাই লাস্টে
তাদেরকেই মারছে।
মরবে।
ওনাকে মেরে ফেলবে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তো ওই জন্য মৃত্যুর সময় আমরা যেটা চিন্তা করব পরবর্তী জন্মে, যদি কেউ ভগবানের চিন্তা করে সে ভগবানের কাছে ফিরে যাবে। কেউ যদি চিন্তা করে হায় আমি ঠিকমতো ভগবান সেবা করতে পারলাম না, ভগবান সেবাটা আমার অপূর্ণ হয়ে গেল, তাহলে ভগবান তাকে বৃন্দাবন, মায়াপুর এমন জায়গায় জন্মগ্রহণ দেবে, সে ওখানে বসে আবার
সেখানে আবার আবার ভজন করতে
সেবা ওইটাই ভালো হবে।
ভজন করতে বা সেবা করার সুযোগ পেয়ে যাবে।
ওটাই করবো, আবার সেবা করবো।
যে যেটা ইচ্ছে করবে, যে যেটা ইচ্ছে করবে ভগবান তাকে যে যতমাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি, যে যেরকম ভাবে ভজনা করবে ভগবান তাকে সেরকম ফল প্রদান করবে। তো সেজন্য আমাদের উচিত কমসে কম পিতৃপুরুষের উদ্দেশ্যে কি অর্পণ করা,
মহাপ্রসাদ
ভগবানের মহাপ্রসাদ অর্পণ করা। আমরা কি আজকে দেব? হ্যাঁ, দিয়ে আসছেন, গুড।
দিয়েছিলেন,
তো প্রত্যেকেরই উচিত তার পিতৃপুরুষের উদ্দেশ্যে কি নিবেদন করা, ভগবত প্রসাদ উৎসর্গ করা প্রত্যেকের উচিত।
তাও দূর আছে,
ওই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত
কাছে তো কম নেই।
এই জিনিসটা সবাইকে বোঝানো, প্রত্যেকটা মানুষের মধ্যে বোঝানো। কি বোঝানো? যে কাজটা আমরা মৃত্যুর পরে করি সেটা যেন সবাই আগে করে।
সেটা আগে করা হবে।
আমরা প্রত্যেকে বলি মৃত্যুর পরে লোককে গীতা দান করে, দান করে না?
হ্যাঁ,
মৃত ব্যক্তির উদ্দেশ্যে গীতা দান করে না? তো গীতা দানটা যদি মৃত ব্যক্তি জীবিত কালে যদি মৃত ব্যক্তি করতো, যে ব্যক্তি মরে গেছে তাকে যদি করতো তাহলে কি হতো?
করতো।
সে পড়তো, সে পড়লে কি হতো? সে গীতা পড়তো, গীতা পড়ে পড়ে যদি সে মরতো তাহলে নিশ্চিত ভগবানকে ফিরে যেত, তাহলে আমাকে আর আলাদা করে গীতা পাঠ করতে হতো না। তো ওই জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকটা মানুষের মধ্যে এই জিনিসটা প্রচার করা যে জীবিত থাকাকালীন তুমি গীতা পড়ো। কি পড়ো?
গীতা
গীতা।
গীতা পড়ো। যদি জীবিত থাকাকালীন গীতা না পড়ো তাহলে কি হবে? তাহলে কি হবে?
মরার পরে
মৃত্যুর পরে লোক দিয়ে পড়াতে হবে।
লোক দিয়ে পড়াতে হবে,
আর লোক দিয়ে গীতা পড়লে কি হবে?
তার পুণ্য
তোমার কোনো লাভ? আমি গীতা পড়লে আমার লাভ, আপনার লাভ আছে? আপনার লাভ আছে?
হ্যাঁ,
আমরা শুনলে
আছে।
হ্যাঁ, আপনার লাভ কি?
শ্রবণ।
শুনলে লাভ। জীবিত ব্যক্তি শুনতেই পাচ্ছে না,
না, আমি তার লেখাচ্ছি।
ওনার কি লাভ? ওই জন্য উনি যখন জীবিত ছিল তখন আমাদের উচিত ছিল তাকে কি শোনানো? গীতা পাঠ করে শোনানো, তাহলে ওনার কি হবে? লাভ হবে। এই জন্য বলা হচ্ছে হরিনাম। হরিনামটা জীবিত থাকাকালীন আমাদেরকে সবসময় নিতে হবে। কেন নিতে হবে? মৃত্যু কখন আসবে ফোন করে আসবে? তুমি রেডি থাকো, আমি আসছি তোমার জন্য গাড়ি নিয়ে। বলবে এরকম?
না,
না বলবো,
মৃত্যু কখন আসবে কাউকে বলে আসবে না।
বলে আসবে না।
ওই জন্য মৃত্যুর সময়, মৃত্যুর জন্য সবসময় কি থাকতে হবে?
বলতে কেউ যাবে না।
প্রস্তুত থাকতে হবে।
রেডি রেডি থাকতে হবে।
আমাদের যেরকম পরীক্ষা যখন কাছে আসে আমরা কি করি?
বেশি করে করি।
বেশি করে পড়ে প্রস্তুত থাকি না, পরীক্ষার জন্য প্রস্তুত। ঠিক তদ্রূপ মৃত্যুর জন্য আমাদের কি থাকতে হবে?
সবসময়
প্রস্তুত থাকতে হবে।
প্রস্তুত। মৃত্যু আমাদেরকে যে কোনো মতো আসতে হবে। মৃত্যু এমন না যে বাচ্চাকে নেবে, বুড়োকে নেবে, ছোটকে নেবে, এরকম না। যাকে ভালো লাগবে, যার টাইম যখন শেষ হয়ে যাবে, ভিসা শেষ, নিয়ে চলে যাবে।
তাকে
তো সেজন্য আমাদের প্রত্যেকেরই এটা মাথায় রাখতে হবে, মৃত্যু কাউকে বলে আসবে না। ওই জন্য মৃত্যুকালীন যেগুলি দরকার, মৃত্যুকালীন কি দরকার আমাদের? একটা মানুষ মৃত্যুর পরে কি লাগে? মৃত্যুকালীন তাকে কি দেয়?
গীতা দেয়, তুলসী, তুলসী।
গীতা দেবে, হরিনাম দেবে, তুলসী দেবে, আর কি দেবে? ভগবানের প্রসাদ দেবে। কখন মৃত্যুর কালীন তার হচ্ছে এগুলি সম্ভব, আর কিছু না। কেননা আত্মাকে কিচ্ছুই দেওয়া যায় না, আত্মাকে দিতে হবে আত্মার খাবার। আত্মার খাবার কি? এই গীতা পাঠ করাটা হচ্ছে আত্মার খাবার, হরিনাম করাটা হচ্ছে আত্মার ভগবত প্রসাদ যে আমরা খাই, এর যে কৃপাটা, এগুলো কি পাই? এগুলো আত্মা পায়। এগুলো হচ্ছে আত্মার খোরাক। আত্মার খোরাক যদি এগুলি হয়, তাহলে নৃত্য যদি করি আমরা, তাহলে কি হবে? নৃত্য করলে তাহলে আত্মা যে কোনো মধ্যে যদি বেরিয়ে যায় আমার শরীর থেকে, আমার কোনো চিন্তা নেই। কেন চিন্তা নেই? আমি সবসময় হরিনাম করছি।
আত্মাকে দিচ্ছি।
ওদের বলছে নাম বজ, নাম চিন্ত, নাম করসার, নাম বিনে ভবার নবে গতি নাহি। নাম ছাড়া আর কোনো গতি নেই। ওই জন্য নামের উপর আমাদেরকে ডুবে থাকতে হবে। নাম কি নাম? হরিনাম আমাদের সবসময় মুখে রাখতে হবে। মুখে কি রাখতে হবে? ওই জন্য বলছি না, হাতে করো গৃহকর্ম, মুখে বলা
হরি।
অনায়াসে দিতে পারবে ভব সিন্ধু। ওই জন্য সবসময় মুখের মধ্যে কি থাকতে হবে? হরিনাম।
হরিনাম যদি মুখে থাকে তাহলে ভগবান আমাকে যে কোনো বিপদ থেকে কি করবে? পার করে দেবে। আমাদের জগতে আমরা পার করি মানে কি বুঝি? কি বিপদ থেকে মুক্তি পেয়ে গেলে মানে পার হয়ে গেছে না। যদি মৃত্যু হয় আমার কোনো দুঃখ নেই। কেন? মৃত্যুর সময় কি বলতে পারলে? হরিনাম বলতে পারলে যখনই মৃত্যু হোক, ভক্তদের মৃত্যুর কোনো দুঃখ নেই। কেন দুঃখ নেই? ভক্তের একটাই ইচ্ছা, হে ভগবান মৃত্যুর সময় যেন তোমার নাম নিতে পারে, এটাই আমাদের চাওয়া, আর কিচ্ছু না। আর এটাই আমাদের পাওয়া, এটাই চাওয়া আর এটাই পাওয়া, আর কিছু না। তো সেই জন্য ভগবান বলছে হরিনাম আর গীতা পাঠ দুটো আমাদের ঠিক রাখতে হবে। কি কি?
হরিনাম আর গীতা পাঠ
হরিনাম আর গীতা ভাগবত পাঠ। গীতা আর ভাগবত, এই দুটো জিনিস আমাদের নিত্য করা উচিত। কি করা উচিত?
নিত্য করা উচিত।
নিত্য করা উচিত। গীতা ভাগবত পাঠ আর হরিনাম, এটা করলে আমাদের কি হবে?
হরিনাম
চর্চা হবে। চর্চা করলে কি হয়? পরীক্ষার পড়া কেন বারবার পড়ে?
পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার জন্য
পরীক্ষায় যেন লিখতে মনে আসে, যেন যদি চর্চা না করে
পারে।
ভুলে
অনভ্যাসে বিদ্যার আসে।
ভুলে যাবে।
যদি আমরা রেগুলার যদি না করলে কি হবে? ভুলে যাব। তো ওই জন্য আমাদের প্রতিদিন আমরা সারা বছর পড়ি কেন? সারা বছর না পড়ে পরীক্ষার একদিন পড়লে হয় না? কেন সারা বছর পড়তে হয়? সারা বছর পড়ার উদ্দেশ্য হচ্ছে যেন পড়াটা পরীক্ষার সময় যেন কি থাকে, মনে থাকে।
ভালো রেজাল্ট, ভালো ফল।
পরীক্ষার সময় পড়া যায় না, পরীক্ষার সময় কি করতে হয়? রিভিশন দিতে হয়। তো ঠিক আমাদের মৃত্যুর আগে আমরা রিভিশন দেব, কিন্তু সারা জীবন ধরে কি করতে হবে? হরিনাম করতে হবে। যখন সারা জীবন ধরে হরিনাম করবো, মৃত্যুর সময় ভগবান রিভিশন দেবে। কি রিভিশন দেবে? মনে করিয়ে দেবে। কি মনে করিয়ে দেবে? ভগবানই মনে করিয়ে দেবে। ওই জন্য আমাদের প্রত্যেকেরই একটা কথা মাথায় রাখতে হবে, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম। এই কলিকালে একটাই ধর্ম, সেটা কি?
না
তো হরে কৃষ্ণ, অনেক ধন্যবাদ সবাইকে। আমি চিন্তা করছিলাম এটা পুরোটা গঙ্গানগর না?
না না,
না, এটা হচ্ছে গাতি, মানে এটা আমরা হচ্ছে বিধাননগর কর্পোরেশনের মধ্যে আমরা
কোন বিধাননগর?
রাজা নিউটাউন,
রাজারহাটের।
রাজারহাট।
নিউটাউন বিধাননগর।
এটা কি রাজারহাট এলাকার মধ্যে হচ্ছে?
হ্যাঁ, শুধু এই
আচ্ছা,
হ্যাঁ, এটা রাজারহাটের মধ্যে।
খালটার জন্যেই, খালটা ওই দিকটা চলে গেল গঙ্গানগর, এই দিকটা চলে আসলো বিধাননগর কর্পোরেশন।
হ্যাঁ, এটা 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 রাজারহাট এরিয়ার মধ্যে পড়ে।
আমরা বিধাননগর কর্পোরেশনের মধ্যে নারায়ণপুর, রাজারহাট, এদিক
নারায়ণপুর আছে, রাজারহাট।
চিনা পার্ক আমাদের এখান থেকে 15 মিনিট।
হ্যাঁ আছে
হ্যাঁ, 15 মিনিট।
হ্যাঁ
চিনার পার্ক, মানে
হুম,
হ্যাঁ, এখান থেকে যাওয়া ডাইরেক্ট।
এখান থেকে 15 মিনিট।
বিশ্ব বাংলা বিশ্ব বাংলা বলে ওদিকে
হ্যাঁ, বিশ্ববাংলা তো এখান থেকে আধ ঘন্টাও লাগবে না।
15 মিনিট মতো লাগবে।
আর কোনো লাগবে না, এত
না,
সব কিছু সিটি হাইওয়ে সব তাড়াতাড়ি যাওয়া যায়, এদিক দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়,
এদিক দিয়ে রাস্তা
হ্যাঁ, এই তো ভিতর থেকে রাস্তা তো শৈলেন ভট্টাচার্য যে অর্থোপেডিক, ওর
এদিক দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়।
ডিরোজিও কলেজটা তো সামনেই পড়ে, বেশি দূর না।
ওখান থেকে।
হ্যাঁ,
রাস্তা কোনটা যাচ্ছে এদিক দিয়ে?
ও হ্যাঁ, শুধু তো ওই এসছে তো অর্থোপেডিক্স,
এখান থেকে এই নানপুর থেকে এই না,
এই যে
আমাদের এই সোজা রাস্তা।
নামটা ভুলে যাচ্ছি।
খালে খাল দিয়ে যাচ্ছে,
না না, এই আমাদের বাড়ির সামনে দিয়ে স্কুল দিয়ে সোজা।
এই যে গাড়ি যেখানে রাখলাম
হ্যাঁ, ওই সোজা।
আপনি যাকে জানি আপনি বলেন
ইকো পার্ক মিকো পার্ক সব কাছে।
ইকো পার্ক কিন্তু এদিক দিয়ে আছে।
ওদিকে রাস্তাটা চলে যাচ্ছে, ওদিকটা কোনো না।
হ্যাঁ, সব।
আমাদের ওদিকটা আলাদা আর এদিকটা।
তো ওই জন্য আমি চিন্তা করছিলাম এই সপ্তাহে।